Welcome to Mahua's Diary, my channel. দেখো, আজকে আমি একটা দারুণ ভিডিও এনেছি, তোমরা এই ভিডিওটা অবশ্যই দেখো। আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা আজ একদিন পরেই শুরু হবে, এই তার ভিডিওটা নিয়েই এলাম। এই জগন্নাথ দেব আমাদের হিন্দুদের একজন দেবতা, স্বয়ং বিষ্ণু। এই কৃষ্ণ রূপে তার পুজো হয়। তার দাদা বলভদ্র এবং বোন সুভদ্রা, তাদের নিয়ে এই জগন্নাথ দেবের মন্দির পুরীতে বিখ্যাত একটা ধাম। চার ধামের মধ্যে নারায়ণের এই ধাম। হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আয়োজিত একটি উৎসব। হিন্দু দেবতা জগন্নাথ দেবের ভক্তদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব হলো জগন্নাথ দেবের স্নানযাত্রা। এই দিনটিকে জগন্নাথের জন্মতিথি বলে মনে করা হয়। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, জগন্নাথ দেবের দাদা বলভদ্র, বোন সুভদ্রা, সুদর্শন চক্র, মদনমোহন বিগ্রহকে জগন্নাথ মন্দির থেকে স্নান বেদিতে বের করে আনা হয়। সেখানে তাদের প্রথাগতভাবে স্নান করানো হয় এবং ভক্তদের দর্শনের জন্য সুন্দর বেশভূষায় সজ্জিত করা হয়। জগন্নাথের ভক্তদের বিশ্বাস, সেদিন যদি তারা পুরীর জগন্নাথ মন্দিরে দেবতাকে দর্শন করতে যান তবে তাদের সকল পাপ থেকে মুক্ত হতে পারবেন। এই জন্য অসংখ্য ভক্ত স্নানযাত্রা উপলক্ষে পুরীর মন্দির দর্শনে যান। এবং স্কন্দ পুরাণম বলা হয়েছে, পুরীর মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠার পরেই প্রথমবার রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠান আয়োজন করেছিলেন। স্নানযাত্রার পূর্ব সন্ধ্যায় জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, সুদর্শন চক্র, মদনমোহনের বিগ্রহ একটি বিশাল শোভাযাত্রা সহকারে মন্দিরের গর্ভগৃহ থেকে বার করে স্নান বেদিতে এনে রাখা হয়। ভক্তেরা এই সময় জগন্নাথকে দর্শন করতে আসেন। স্নানযাত্রার দিন মন্দিরের উত্তর দিকের কূপ থেকে কুয়ো থেকে জল এনে মন্ত্র উচ্চারণের মাধ্যমে তার শুদ্ধিকরণ করা হয়। তারপর একশো আট কলসে সেই জল নিয়ে বিগ্রহগুলিকে চান করানো হয়। এই দেখতে পাচ্ছ জগন্নাথ দেব, আর মাঝে সুভদ্রা, আর এই দিকে শ্বেত বর্ণের হচ্ছে বলভদ্র। এনাদের স্নান করানো হয় একশো আট জল কলসি জলে। সেই দিন সন্ধ্যাবেলায় স্নান পর্বের সমাপ্তির পর জগন্নাথ ও বলভদ্রকে গণেশের রূপে সাজানো হয় এবং হস্তিমুখী বিশিষ্ট মস্তকাবরণী পরানো হয়। জগন্নাথের এই রূপটিকে বলা হয় গজবেশ।
প্রথাগত বিশ্বাস অনুসারে স্নানযাত্রার পর জগন্নাথদেব অসুস্থ হয়ে পড়েন। এই সময় তাকে রাজবৈদ্যের চিকিৎসাধীনে গোপনে একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়। জগন্নাথের এই অসুস্থতার পর্যায়টি অনশন নামে পরিচিত। এই সময় ভক্তেরা দেবতার দর্শন পান না। তাদের দর্শনের জন্যে বিগ্রহের পরিবর্তে মূল মন্দিরের তিনটি পটচিত্র রাখা হয়। এই সময় ভক্তেরা ব্রহ্মগিরিতে অলরনাথ মন্দিরে যান। তারা বিশ্বাস করেন অনশন পর্যায়ে জগন্নাথ অলরনাথ রূপে অবস্থান করেন। কথিত আছে, রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাঁচন খেয়ে এক পক্ষ কালের মধ্যে সুস্থ হয়ে ওঠেন। তারপর ভক্তেরা আবার তাকে দর্শন করতে পারে। অন্য এক জগন্নাথ মন্দিরে স্নানযাত্রার পর জগন্নাথ ও বলভদ্রের গজানন বেশে রাখা হয়। জগন্নাথ দেবকে স্নান করানো হয় একটা বেদিতে, তুলসী দান করা হয়। তারপরে জগন্নাথ দেবকে। পুরীর জগন্নাথ মন্দির হলো একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির, যা ঈশ্বর বিষ্ণুর একটি রূপ জগন্নাথকে উৎসর্গ করা হয়েছে। পুরী ভারতের পূর্ব উপকূলে উড়িষ্যা রাজ্যে অবস্থিত। অবন্তীর সোমবংশ রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীতে ভগবান জগন্নাথের প্রধান মন্দির নির্মাণ করেছেন। বর্তমান মন্দিরটি পুরীতে আছে। এইখানেতেই আবার নতুন করে আরও মানে পুনর্নির্মাণ করে মূল মন্দিরটাই এই জগন্নাথের মন্দির এই পুরীতে অবস্থিত। এবং এটা একটি নারায়ণের একটি ধাম, এই জগন্নাথ ধাম। এইখানে নারায়ণের চার ধামের মধ্যে একটি ধাম হচ্ছে জগন্নাথ ধাম। আর এই স্নানযাত্রার পরেই পনেরো দিন পরেই, কিছুদিন পরেই রথের রথ হবে, জগন্নাথ দেবের রথ আসবে। এই মন্দিরটি হিন্দু তীর্থক্ষেত্রের বিশেষ বিষ্ণু ও কৃষ্ণের উপাসকদের নিকট বিশেষ তীর্থক্ষেত্র, চার ধামের অন্যতম এই জগন্নাথ মন্দির, যেখানে সকল ধার্মিক হিন্দুদের জীবনে অন্তত একবার যেতে চান। এই জগন্নাথ মন্দিরে একবার হলেও হিন্দুদের যাওয়া উচিত, একবার দর্শন করা উচিত। এই দেখো পুরীর রথযাত্রার এই ছবি তোমাদের দেখালাম, তিনজনের রথ বেরোয়। এই স্নানযাত্রার কিছুদিন পরেই আবার রথ আসবে, জগন্নাথ দেবের রথযাত্রা, তার ভিডিও নিয়ে আসব। তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই সংসারের কল্যাণের জন্যে, মঙ্গলের জন্যে এই জগন্নাথ দেবের স্নানযাত্রার ভিডিওটা অবশ্যই তোমরা তোমরা দেখবে। আর জগন্নাথ দেবের এই ভিডিও কেমন লাগলো তোমরা একটু আমাকে জানাবে কেমন লাগলো।
জগন্নাথ দেব আমাদের প্রভু স্বয়ং শ্রীকৃষ্ণ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। হে প্রভু, তুমি সকলের মঙ্গল করো, তুমি জগতের নাথ। ভালো লাগলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো please. Thanks for watching Mahua's Diary.